আসসালামু আলাইকুম। বাংলাদেশ নারী ফুটবল দল প্রায় অসম্ভবকে সম্ভব করে চলেছে বেশ কিছুদিন থেকে। বেশ কিছু দলকে তারা হারিয়েছে ভালোভাবে এবং এবারের এশিয়ান কাপে তারা অংশগ্রহণ করবে এবং সেখানের জন্য তারা কোয়ালিফাই হয়েছে। আগামী মার্চ মাসে অস্ট্রেলিয়ায় এশিয়ান কাপ অনুষ্ঠিত হবে, সেখানে 12টি দল অংশগ্রহণ করবে এবং 12টি দলের মধ্যে 8টি দল আগামী বিশ্বকাপে খেলবে ব্রাজিলে। ব্রাজিলে যে বিশ্বকাপ হবে সেখানে এই 12টি দলের মধ্যে 8টি দল খেলবে এবং এই আর লাস্ট যে 8টি দল থাকবে সে 8টি দল অলিম্পিকেও খেলবে। ধরুন বাংলাদেশ প্রায় অলিম্পিক এবং বিশ্বকাপের দ্বার প্রান্তে পৌঁছে গিয়েছে। বাংলাদেশের এই নারী দলকে আমরা অভিনন্দন জানাই এবং এই নারী দলকে বেশ কিছুদিন সামনে রয়েছে যে এশিয়ান কাপের জন্য, যেহেতু মার্চ মাসে এশিয়ান কাপ, যদি এই দিনটা ভালোভাবে বাংলাদেশ তাদেরকে, বাংলাদেশের কোচ স্টাফরা তাদেরকে এফোর্ট দেয় ভালোভাবে, তাহলে তারা আগামী 2027 সালে নারী বিশ্বকাপ ব্রাজিলে হবে, সেখানে হয়তো বাংলাদেশের লাল সবুজের পতাকা উড়াবে এবং বাংলাদেশের জাতীয় সঙ্গীত সেখানে বাজবে। এটি প্রায় কাছাকাছি পৌঁছে গিয়েছে। এখন জাস্ট একটি গুরুত্ব দেওয়া দরকার বাংলাদেশ নারী ফুটবলকে এবং তারা যেভাবে দীর্ঘদিন থেকে ভালো ভালো খেলা উপহার দিয়ে আসছে, তারা ভারতকে হারিয়েছে, তারা জর্ডানকে হারিয়েছে, তারা এশিয়ার বড় বড় দলকে তারা দাপটের সহিত হারাচ্ছে বেশ কিছুদিন থেকে এবং এশিয়ান কাপেও তারা অংশগ্রহণ করছে এই মার্চে এবং এশিয়ান কাপ থেকেই তারা বিশ্বকাপে যাবে, আমরা এটা প্রত্যাশা রাখি। এটি প্রায় কাছাকাছি গিয়েছে বাংলাদেশ বিশ্বকাপে এবং আগামী অলিম্পিকও বাংলাদেশ নারী ফুটবলাররা খেলবে। তাদেরকে সর্বাত্মক প্রচেষ্টা করার আহ্বান জানাই বাংলাদেশ বাফুফেকে, যাতে তারা আগামী বিশ্বকাপে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করতে পারে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।